বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mim and welcome to my another blog. The Royal Garden Restaurant Uttara, most luxurious restaurant in Dhaka. ঢাকার বুকে এক টুকরো দুবাই। চলো ঘুরে আসি দুবাই থেকে। এটা তো দুবাই থেকে কোনো অংশে কম নয়। আমার কাছে মনে হয়েছে Bangladesh এর ঢাকার বুকে এক টুকরো দুবাই। Bangladesh এ এই দুবাই থেকে ইন্সপায়ার রেস্টুরেন্টটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। গাইস, একটা রেস্টুরেন্ট এত সুন্দর হতে পারে, Bangladesh এর মানুষের মাথায়ও যে এত বুদ্ধি আছে তা জানা ছিল না। এত সুন্দর ক্রিয়েটিভ একটা রেস্টুরেন্ট যা আমার কল্পনারও বাইরে, যার প্রত্যেকটা কর্নারই খুবই সুন্দর। দুইটা ফ্লোর নিয়ে রেস্টুরেন্টটা তৈরি, আর এই দুইটা ফ্লোরই খুবই বেশি সুন্দর। প্রত্যেকটা জোনই নিজের ভিতরে খুবই সুন্দর, প্রত্যেকটা কর্নার ফটোজেনিক। প্রথমে চলে গেলাম আউটডোর এরিয়াতে। দেখতেই পাচ্ছ এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আসলে হচ্ছে একটা ঝর্ণার মতো করা, তার ভিতরেই সেটিংস করা, যেটা বেশ ভালো লাগছিল। এবং তার পাশেই আছে একটা সেটিং লাউঞ্জ এরিয়া, যেখানে তোমরা ইনডোর এরিয়াতে বসে লাঞ্চ বা ডিনার করতে পারো। তার থেকে আরও একটু উপরে উঠে গেলে যে এই এরিয়াটা, এখানে বসে তোমার মনে হবে কি তুমি আকাশের উপর ভেসে আছো। সবচেয়ে Top Floor এ গেলে পিছনে যে হাইওয়ের ভিউটা, সেটা তোমাকে এত মুগ্ধ করবে যে তোমার এখান থেকে যেতেই ইচ্ছে করবে না। ফটো তোলার জন্য একদম পারফেক্ট প্লেস হবে। তো আমি রিসেন্টলি অনেক ভিডিও দেখছিলাম ভাইরাল আর হাইপ লাগছে, তাই ভাবলাম চলে যাই। গিয়ে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এই ভিউ আমার কাছে মনে হয় কেউ 4-5 ঘন্টা বসে দেখলেও কারো ইচ্ছে হবে না এখান থেকে বেরিয়ে আসতে, বরং এখানের এত সুন্দর ভিউ দেখলে কারো এখান থেকে যেতে মন চাইবে না। তোমরা এখানে আসলে ঘুরে ঘুরে প্রত্যেকটা কর্নার দেখতে পাবে। তোমরা যদি হাতে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা টাইম নিয়ে যাও, তাহলে তোমরা এখানকার সব কিছু সুন্দরভাবে ঘুরে উপভোগ করতে পারবে। এরপর যদি আমরা রাতের সুন্দর ভিউ উপভোগ করতে চাই, তাহলে অবশ্যই তোমাকে সন্ধ্যার পর পর্যন্ত থাকতে হবে। নাইটের ভিউ জাস্ট বিলিভ মি গাইস, এত সুন্দর লাগছিল।
মনে হচ্ছিল কি আমি বাংলাদেশে নেই, বাইরের কোনো কান্ট্রিতে চলে আসছি, মানে এরকম ভাইব দিচ্ছিল। আর এই এরিয়া থেকে এই ভিউটা দেখো, জাস্ট দুর্দান্ত লাগছিল। আমি তো যত দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম। তো আমরা অনেকক্ষণ সময় কাটাচ্ছিলাম এখানে সন্ধ্যার এত সুন্দর ভিউ দেখার জন্য। দিনে যতটা সুন্দর, রাতের ভিউটা তার থেকে বেশি সুন্দর। আর কি, এই তো মোটামুটি আমরা ভিউ এনজয় করলাম। সো কথা হচ্ছিল তার রয়্যাল গার্ডেন নিয়ে, যেটা হচ্ছে নামটাকে অবশ্যই জাস্টিফাই করে। এরকম রয়্যাল রেস্টুরেন্ট Bangladesh এ আগে কখনো হয়েছে কিনা আমার জানা নেই। One of the most rooftop restaurant in Dhaka. আর কি, তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা ভিজিট করো। এটার Location কিন্তু Uttara Sector 8-এ পলওয়েল শপিং সেন্টারের Top Floor এ।